যখন আপনি ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, সেই ইউটিউবে ভিডিও থেকে আপনি ইনকাম করতে যাচ্ছেন, আপনার সবারই একটা স্বপ্ন থাকে যে আমরা ইউটিউবে ভিডিও বানিয়ে তারপরে অনেক টাকা ইনকাম করব। কিন্তু সবগুলো আপনার বিফলে যাবে যদি আপনি কোনো থার্ড পার্টি অ্যাপে আপনার যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে বা আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে সেটি দিয়ে লগ ইন করে যদি আপনি তারপরে দেখতে চান। অবশ্যই আপনি চাইলে আপনার ইউটিউব পার্টনার প্রোগ্রামে অংশগ্রহণ করার পরে কিন্তু আপনি অটোমেটিক্যালি দেখতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হচ্ছে কিনা, ঠিক আছে? সেটা কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমেই কিন্তু দেখতে পারবেন, সব ওখানে ড্যাশবোর্ড আছে, সব কিছু আছে, আপনি দেখতে পারবেন। আপনি কখনোই থার্ড পার্টি কোনো অ্যাপসে আপনার চ্যানেলটাকে লগ ইন করে তারপরে কিন্তু আপনি এগুলো দেখবেন না। তা আপনি যতক্ষণে না আপনার সাবস্ক্রাইবার কমপ্লিট করবেন, মানে ইউটিউবের যে গাইডলাইন আছে সেটি ফলো করে আপনি যদি আপনার সকল সিস্টেম ফলো করে তারপরে আপনি কাজ করতে পারেন, তাহলে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এখন অনেকেই বলবেন যে আমি তো দেখতে পাচ্ছি যে আমার চ্যানেল থেকে একশোটা দুশোটা ভিউ হচ্ছে, আমি ইনকাম করতে পারতেছি। আসলে এগুলো একবারে ফালতু, একবারে মিথ্যা। আপনি যখন আপনি এগুলো ফলো করতে পারবেন, মানে যখন আপনি দেখতে পারবেন যে আসলে আপনার চ্যানেল থেকে ইনকাম হচ্ছে, সেটা কিন্তু আপনি ওই সাবস্ক্রাইবার কমপ্লিট করার পরে কিন্তু দেখতে পারবেন। এর আগে কিন্তু কোনোভাবেই আপনার ইনকাম হওয়ার সুযোগ বা সম্ভাবনা কিছুই নাই, ঠিক আছে? তাই আমি বলতে চাচ্ছি এটা যে আপনি যখন আপনি একটা ভিডিও মানে বানানো শুরু করবেন, একটা বিষয় নিয়ে ভিডিও বানানো শুরু করেন, আপনি কিন্তু একদিন এই ছবি, একদিন ওই ভিডিও, একদিন মাছের ভিডিও, একদিন ধান ক্ষেতের ভিডিও, একদিন ব্লগ ভিডিও, এগুলো না। আপনি যদি ব্লগ ভিডিও বানান তাহলে শুধু ব্লগ ভিডিও বানাবেন। আপনি যদি মানে একটা শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও বানান তাহলে সেটাই করবেন। আপনি যে কোনো একটা বিষয়ের উপরে আপনি ভিডিও বানাতে থাকেন, তাহলে দেখবেন কি আপনার যে সাবস্ক্রাইবার আছে, ওয়াচ টাইম আছে, সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তখন কিন্তু আপনার আর্নিং করার সুযোগটা চলে আসবে, ঠিক আছে? এটা করবেন। আপনি কখনোই আপনি কোনো third party app log in করবেন না। এটা হচ্ছে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই এই কাজটা এইটা ফলো করবেন। অনেকেই বলতে পারে যে তোমার ইউটিউব চ্যানেল থেকে তো একশো দুশো ভিউ হচ্ছে, তোমার ইউটিউব চ্যানেল থেকে এক হাজার দুই হাজার ডলার ইনকাম হচ্ছে। কি বলেন? আপনি এখন তো পর্যন্ত মনিটাইজেশনই পেলেন না, আপনি কিভাবে ডলার ইনকাম করবেন? সেই জন্য আপনাকে যেটা অবশ্যই ফলো করতে হবে সেটা হচ্ছে আপনার কমিউনিটি গাইডলাইন, কপিরাইট, যাই যা কিছু আছে সবকিছু আপনি ফলো করে তারপরে আপনি ইউটিউবে কন্টেন্ট বানাবেন। তারপরে কিন্তু দেখবেন আপনার অটোমেটিক একদিন আপনি সফল হয়ে যাবেন। অটোমেটিক সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, আপনার ভিউয়ার্স কম মানে ওয়াচ টাইম কমপ্লিট হবে, তারপর আপনি আপনি কিন্তু সবকিছু একসাথে পেয়ে যাবেন। পেয়ে গেলে হবে কি, আপনি তখন কিন্তু আর্ন করতে পারবেন আপনার মনিটাইজেশনের মাধ্যমে। যাই হোক, যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে বলার।
আপনারা আপনারা চেষ্টা করবেন আপনার যে চ্যানেলটা আছে সেটা নিয়ে ভালোভাবে কাজ করার, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। শুধু একশো দুশো ভিউ হলেই কিন্তু আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না, এরকম কোনো সুযোগ সুবিধাই ইউটিউব দেয় নাই, ঠিক আছে? আপনাকে অবশ্যই কমিউনিটি গাইডলাইন ফলো করে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফলো করতে হবে লাস্ট বারো মাসে। লাস্ট বারো মাসের সিস্টেম কীরকম হয়, যখন আপনি দেখা গেছে আজকে আপনি ইউটিউব চ্যানেল খুললেন, আগামী বারো মাসের মধ্যে আপনাকে হতে হবে এরকম বিষয়টা না। আপনি যখন পিছনের ডেট, মানে পিছনের ডেট চলে গেছে, ধরেন আজকে আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো আর ওয়াচ টাইম পূরণ হলো চার হাজার ঘন্টা, ঠিক আছে? দেখবেন কি আপনার যে দেখবেন যে এখান থেকে আপনি পিছনের দিকে পিছনের দিকে আপনার যে এক বছর সময় আছে, পিছনের দিকে এক বছর বারো মাস, আজকে থেকে পিছনের দিকে বারো মাস হিসেব করবেন। এর মধ্যে যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টস অনুযায়ী ভিডিও নিয়ে আসা।